মেনে নিতে পারছে না কেউই। সকলের জন্য বড় দুঃসংবাদ। অভিনেতা মনোজ ওজা, যাকে আমরা অনেক ধারাবাহিকে এবং ওয়েব সিরিজেও নানান চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। বিভিন্ন ধরনের আলাদা আলাদা চরিত্রে অভিনয় করেছেন তিনি। কোনো ধারাবাহিকে পজিটিভ চরিত্রে, আবার কোনো ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে অভিনয় করেছে। কে আপন কে পর, ঠিক যেন লাভ স্টোরি, এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। অন্যদিকে অভিনেতাকে আমরা কাদম্বিনী ধারাবাহিকে প্রধান চরিত্রে ভূমিকা অভিনয় করতে দেখেছি। এছাড়া ওয়েব সিরিজেও অভিনয় করছেন তিনি। বহু বছর ধরে অনেক ধারাবাহিকে অনেক রকম চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে জয় করে নিয়েছেন তিনি। এই মুহূর্তে অভিনেতাকে আমরা ফুলকি ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। তবে আবার দুঃখের সংবাদ হলো, ফুলকি ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ হতে চলেছে। বহু বছর পর সফলভাবে সম্প্রচার হয়েছে এই ধারাবাহিকটি। মাঝে মধ্যে কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। প্রতি সপ্তাহে টিআরপিতে ভালো ফল পেয়েছে। খবর পাওয়া যাচ্ছে খুব শীঘ্রই ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে। এই নভেম্বর মাসেই শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।